হ্যালো গাইস, দেখো আমরা এখানে ফুচকার কম্পিটিশন নিয়ে চলে এসেছি। আমরা তিনজন আছি। তো এই কম্পিটিশনে যে জিতবে সে পাবে 100 টাকা, আর যে সেকেন্ড হবে সে পাবে 50 টাকা, আর যে থার্ড হবে, লঙ্কাটা কই, আর সে পাবে লঙ্কা, তাকে লঙ্কা খেতে হবে। আর যে সেকেন্ড হবে সে 500 টাকা পাবে, আর যে ফার্স্ট হবে সে 100 টাকা পাবে। তো এবার আমাদের কম্পিটিশনটা শুরু করা যাক। পয়সাটা এখানে রাখা হলো, এ ভিজাবা না লঙ্কাটাও। দাঁড়াও, শুরু হবে এখন, রাখো। On your mark, get set, go. আমি ফার্স্ট। তাহলে খাও, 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 তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
সেকেন্ড।
আমি ফার্স্ট।
আমি সেকেন্ড।
তো আমি নিয়ে নিলাম 100 টাকা।
আর তো আমি নিয়ে নিলাম 50 টাকা।
দিদি? কেন? তানু লঙ্কা লাও, কামড়াও। কামড়াবো না? বেশ। তো আমাদের ফুচকা কম্পিটিশনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে রাখবে। আর ফুচকা কম্পিটিশনটা কেমন লাগলো বলবে। আর কমেন্টে যেয়ে বলে দেবে যে তোমাদের কেমন লেগেছে। আমি তো ফার্স্ট হয়ে গেলাম, আর সাইদ তো সেকেন্ড হয়ে গেল, তানু তো একবারে শেষ হয়ে গেল, সেজন্য পেলে একটা লঙ্কা। আর আমি পেয়েছি 100 টাকা, আর ভাই পেয়েছে 50 টাকা।
আমি পেলাম 50 টাকা।
তো এখানেই শেষ করা যাচ্ছে, আর বড় করা যাচ্ছে না। তো এই পর্যন্তই থাকলো।